আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সেটা হচ্ছে আমাদের আমার হাতে দেখতেছেন একটি বাথরুমের ফুল ওয়ারিং, পানির ওয়ারিংটা করে দিয়েছি। সেটা হচ্ছে এই এইটা হলো হ্যান্ড শাওয়ার বালতির ট্যাপ এবং হিট যে গিজারের বালতির ট্যাপ, এটা হলো কুল, এটা হলো হ্যান্ড শাওয়ার। আমাদের হাতে যে দেখতেছেন দুটা কনসিল স্টক কক ফিটিং করে দিয়েছি। এটা আমরা মিক্সার শাওয়ার তৈরি করেছি হাত দিয়েই। এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন, এটা হচ্ছে হট পানির লাইন। এটা হট অর্থাৎ গিজারের লাইন। এই দেখতেছেন আমরা আলাদাভাবে পাইপটি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন, এটা আমরা আলাদাভাবে নিয়েছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শাওয়ার তো আছেই। আপনাদের আমরা নেক্সট ভিডিওতে আরেকটি বিষয় দেখাবো যে সেটা আমরা কিভাবে মিক্সার শাওয়ারের লাইনগুলো করে থাকি, সেটা আমরা আপনারা ফিটিং আকারে দেখাবো। আমরা সিটিং আকারে দেখাবো, এটা আমরা ফিটিং আকারে দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই বাথরুম গোসলখানা হবে, এটা হচ্ছে একটি গোসলখানা যে ওয়েস্টের পানিগুলো ব্যবহার করবে সে পানিগুলো তো নিষ্কাশনের ব্যবস্থা করা লাগবে, সেজন্য আমরা পাইপটি ব্যবহার করেছি। আর এটা হচ্ছে বেসিনের লাইন, এই ওয়ালে একটা বেসিন থাকবে সুন্দর করে। বেসিনের পাইপটি এখন আমরা সারি নাই, অবশ্যই সারবো। বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।